আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকদিন ধরেই আমাদের কাছে 4 নাম্বার সেক্টরে apartment এর জন্য অনেকে ফোন করেছেন, আমাদের চ্যানেলে নক করেছেন। তো আপনাদের জন্য আজকে আমরা 4 নাম্বার সেক্টরে খুবই চমৎকার একটি apartment নিয়ে আসছি, যেটি কর্নার প্লট, দক্ষিণ পশ্চিম কর্নার প্লটের উপর নির্মিত, তিন তলায়, ফার্স্ট ফ্লোরও না, তিন তলায় অবস্থিত একটি apartment, যেটি ৫.৭৫ কাঠা জমিতে তিনটি করে ইউনিট। আবার এটা আগেও বলে রাখছি, তিনটা ইউনিট কিন্তু সমান না। আমাদের ফ্ল্যাটটা হচ্ছে 1400 স্কোয়ার ফিটের। সো কথা বলতে বলতে আমি আপনাদেরকে লিফট লবিটা দেখালাম। এই হচ্ছে লিফট, এই লবি অ্যান্ড সিঁড়ি এরিয়া। তো এবার চলেন আপনাদেরকে আমি ফ্ল্যাটটা দেখাই। খুবই চমৎকার সাজানো গোছানো একটা flat. সো এই হচ্ছে আমরা যখন apartment এ প্রবেশ করছি, প্রবেশ করেই এই ডান পাশে যে এরিয়াটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। খুবই সুন্দর একটা ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এখানে একটা সুন্দর শোপিস স্ট্যান্ড দেওয়া হয়েছে, যেটা এই পুরো এই জায়গাটুকুর লুকটাই চেঞ্জ করে দিয়েছে। সেটা হচ্ছে ড্রয়িং। আপনাদেরকে ড্রয়িংয়ের এই পাশটা একটু দেখাই। গ্যাপ আছে অনেকখানি, খুব সুন্দর সানলাইট আপনারা পেয়ে যাবেন। সো এই হচ্ছে আমাদের ড্রয়িং। অ্যান্ড ড্রয়িংয়ের সাথে এইখানে ওয়াইড একটা ডাইনিং এরিয়া। আর আপনারা চাইলে কিন্তু এই যে এখানে যে বিমটা আছে, এই দুই কলামের মাঝখানে চাইলে এখানে একটা পর্দা টেনে দিয়ে ড্রয়িংটাকে সেপারেট করতে পারবেন। অ্যান্ড এ হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। fully renovated করা একটা apartment, সব কিছুই নতুন এখানে। আপনারা জাস্ট বাসায় উঠবেন, কোনো ধরনের কোনো কাজ এই apartment এ নাই। সো ড্রয়িং ডাইনিংটা দেখলাম। এই পাশে হচ্ছে, এটা হচ্ছে ডাইনিং বেসিন, কমন ওয়াশরুম। যা বলছিলাম যে সব কিছু নতুন লাগানো, যে বেসিন, কমোড, যে কলগুলো আছে, ইনফ্যাক্ট এই টাইলসগুলো পর্যন্ত একদম নতুন করে লাগানো। মানে অনেকে আপনারা পুরাতন বাসা কিনে চিন্তা করেন যে কত টাকার কাজ করাবেন, কি কি চেঞ্জ করবেন। সো এখানে সব কিছুই কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। সো আপনাদের কোনো কিছুই করা লাগবে না, একদম সব কিছু ইনহাউস নতুন পাবেন আপনারা, ফ্লোর টাইলসগুলো পর্যন্ত। সো কমন ওয়াশরুমটা দেখলাম। এটা হচ্ছে আমাদের থার্ড বেড বা গেস্ট বেডরুম। এ হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমের সাথে এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট পাচ্ছেন, একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন।
অ্যান্ড এখানে একটা বারান্দা। অ্যাপার্টমেন্টের আরেকটা সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে তিনটা রুমের সাথে আপনারা বারান্দা পাবেন, মানে তিনটা বেডের সাথে তিনটা ব্যালকনি এবং বারান্দা। এখানে আবার চাইলে ফুলের টব রাখার জন্য সুন্দর একটা স্পেস রাখা আছে। সো এই হচ্ছে আমাদের গেস্ট বেডরুম। আর এই অ্যাপার্টমেন্টের প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। 4 নম্বর সেক্টরে খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই অ্যাপার্টমেন্টটা পেয়ে যাবেন এবং খুব সুন্দর লোকেশন। তারপর থার্ড বেডটা দেখলাম, কমন ওয়াশরুম। এ হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। অ্যান্ড এই পাশটাতে প্রথমে দেখিয়েছি drawing. So drawing, dining and আমরা কমন ওয়াশরুম সাথে গেস্ট বেডরুমটা দেখলাম। এখন আমরা আপনাদেরকে কিচেনটা দেখাই আগে, কারণ এই ফ্ল্যাটের কিচেনটাও খুব সুন্দর, অনেক স্পেশিয়াস একটা কিচেন। নর্মালি আমরা 3 কাঠার সিঙ্গেল ইউনিটেও এত বড় কিচেন দেখি না, বা 5 কাঠার সিঙ্গেল ইউনিটে অনেক সময় এর চাইতে ছোট সাইজের কিচেন দেখা যায়। কিচেনটা অনেক স্পেশিয়াস একটা কিচেন, উপরে ফুললি ক্যাবিনেট করা। আর আপনারা titasgas কানেকশন পেয়ে যাবেন এই অ্যাপার্টমেন্টটিতে, যেহেতু ইউজড apartment. আর নিচে এই স্পেসেও আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন। সে হচ্ছে সম্পূর্ণ কিচেন, হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। আর বাকি দুটো বেডরুম আমাদের child bed and master bed দুটাই হচ্ছে রোড সাইডে পড়েছে। তো আমি আপনাদেরকে সেকেন্ড বেডরুমটাকে দেখাই, তারপর মাস্টার বেডে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। বেডরুমের সাথে এই পাশে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন আপনারা, এবং এই ওয়াশরুমেরও সব কিছুই নতুন করে ইনস্টল করা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। অ্যান্ড এই রুমের সাথেও এখানে আপনারা একটা সুন্দর বারান্দা পেয়ে যাচ্ছেন। এই পাশে হচ্ছে রোড, সম্পূর্ণ রুম। তো আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম, এখন চলে যাব মাস্টার বেডরুমে। এই পাশটাতে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে এই পাশে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ ফিটিংস।
এই হচ্ছে রুমের সাইজ, 24-24 মিরর পলিশ টাইলস পুরো apartment জুড়ে। এবং মাস্টার বেডরুমের এইখানে একটা সুন্দর ক্যাবিনেট কর্নার আছে, এখানে একটা ক্যাবিনেট করে নিতে পারবেন। এবং এই পাশে অলরেডি একটা ক্লোজেট আছে, যেখানে একটা ক্লোজেট আছে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মাস্টার বেডরুম। মাস্টার বেডের সাথে এখানে সুন্দর একটা বারান্দা। সো তিনটা বেডরুমের সাথে আপনারা তিনটা বারান্দা পেয়ে যাচ্ছেন, দুইটা বেডরুমের সাথে দুইটা অ্যাটাচ ওয়াশরুম, একটা common washroom, Titas gas connection পেয়ে যাচ্ছেন। তো সব কিছু মিলে I hope এটা চমৎকার একটা প্যাকেজ হবে। এবং প্রাইসটা আপনাদেরকে আমি বলি, এই ফ্ল্যাটের প্যাকেজ প্রাইস আমরা চাচ্ছি 1,35,00,000 টাকা। তো 4 নম্বর সেক্টরে এরকম কর্নার পজিশনে সুন্দর লোকেশনে এই apartment আপনারা ভিজিট করতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।